সব পড়ছে এখন পর্যন্ত, কানের দুল পড়ে নাই।
আমি তোর খুঁজে পেতেছিলাম না, পরে দিতে টেপে।
যাও।
সুন্দর হইতেছে সত্যি তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের এখানে আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক।
Eid Mubarak.
আমরা লাইট হয়ে গেছে, বাচ্চা কাচ্চা রেডি, আমরা এখন রেডি হয়ে যাচ্ছি ঈদের নামাজ পড়তে। আলহামদুলিল্লাহ আরো একবার সুযোগ পেলাম ঈদের নামাজ পড়ার। আমাদের এখানে তো মহিলাদের নামাজ পড়ার কোনো ইয়া নাই, ঢাকাতে আছে কিন্তু আমাদের ওইদিকে নাই। বাংলাদেশে কোনোদিন আমার নামাজ পড়া হয় নাই মসজিদে, তো এখানে আসার পরেই নামাজ পড়ি। আগের বারও এই মসজিদে গিয়েছিলাম, তো আজকেও যাচ্ছি। ইয়া চাপছো তো চলো দেখি মেহেদি কেমন হয়েছে। রাতে হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছি, এই যে বাইরে আসো, বাইরের আবহাওয়া ভালো।
আমার এই ডিজাইনটা খুব ভালো লাগছে। আমি
সকালে হচ্ছে মেঘলা আকাশ নাকি, এখন 6:45 বাজে প্রায়। এখানে হইতেছে ক্যাব কল দেওয়া হয়েছে, 2 মিনিট লাগবে আসতে। এই যে এইটা হইতেছে আমাদের অ্যাপার্টমেন্টের ইয়া লোগো। দেখি তোমার মেহেদি দেখাইলে না তো, শরীর ভাল লাগতেছিল না, তাই দুজনকে একই ডিজাইন দিয়ে দিছি। এত মাথার মধ্যে কাজ করতেছিল না।
এটা আমাকে আপু করে দিছে। আপু
সুন্দর হয়েছে। এখানে আসো তো আসি।
দেখি
ওরা হচ্ছে ঈদের জামা পরছে, আমার ছোট মেয়ে হচ্ছে কি যে পরছে। সবগুলাই জামা নিয়ে আসছে, অনেকগুলা আড়ং থেকে অনেকগুলা কিনে দিছি, বাট ওর যেটা পছন্দ লাগে সেটাই পরে।
আমার এটা কিনা দাও নাই।
অনেকগুলা তো তোমার জামা আছে, তুমি এটা চয়েস করছো।
আমি
হ্যাঁ, রেড কালার ছিল একটা সুন্দর, ওটা পরে নাই, ওর চয়েস জানি না,
আগে শোনো, আমি মোটা, ও চিকন, তাহলে হইলো কি, আমি যদি এটা পরতাম
তাই না? তোমরা দুইজনে খুবই মোটা। আকাশ মেঘ করছে।
আর কি সুন্দর ওয়েদার।
সকালের আবহাওয়াটা এত সুন্দর, খুবই সুন্দর। ও গাড়ি আসছে।
মেয়েরা উঠতেছে, ঝড়ে আসে কিনা। একবার তো ভূমিকম্প হইল। ওই আকাশ একদম অন্ধকার। আর সে সামনে বসছে। মাওলানা কথা ক,
তোমার এটা করো।
মাওলানা কথা ক। কি তোমার আব্বু কোথায় গেল? আসতেছে সবাই, অল্প অল্প করে সবাই আসবো এখন। এই যে আসা শুরু হইতেছে, আমরাই সর্বপ্রথম আসি, খুব খুশি। এই যে মাওলানা সাহেব, মানে একদিক দিয়ে এসে আর একদিক দিয়ে বের হওয়া লাগে। আর এই গাছটা অনেক ভালো লাগে আমার কাছে, খুবই সুন্দর, একদম গোলাকৃতি হয়ে পাতাগুলি চতুর সাইডে হয়ে আছে, সুন্দর লাগে মাশাআল্লাহ। মসজিদে আসলে আসলে শান্তি অন্যরকম লাগে। মহিলাদের জন্য ভেতরে হচ্ছে হিজাব আছে, আর তাছাড়া আমার লাগবে না, আমি তো বোরকা পরেই আসছি। বাচ্চারা হচ্ছে হিজাব পরবে, মানে খিমার টাইপের হিজাব আছে, নিচে উপরে সহ ওইগুলা পরবে। বাইরে হচ্ছে রাস্তা, এই সাইডটা হচ্ছে রাস্তা। তো রোড সাইড হওয়াতে কি হচ্ছে, মানে অনেক শব্দ, আমার কথা ক্লিয়ার আসতেছে কিনা আমি নিজেও বুঝতে পারতেছি না, অনেক নয়েজ অনেক। এই যে ইনি হচ্ছে বাঙালি, তো উনি আবার ইংলিশে জিজ্ঞেস করছিল, পরে বলতেছে কয়টায় নামাজ, পরে যখন কথা বলে বোঝা গেল, আমার হাজবেন্ড বুঝলো যে বাঙালি, জিজ্ঞেস করলো আপনি বাঙালি, পরে বললো হ্যাঁ। তো এখন একজনের সঙ্গে দেখা হলো, তাই কথা বলতেছে। দেখা যাক নামাজ পড়বো। পড়ছি তোমার আব্বু দেখছো, ওই যে বসে আছে।
হ্যাঁ,
আর ওইভাবে পাল্লা ওইভাবে কালো।
এটা না, সুন্দর হয়েছে।
লুজ।
ঈদের জামাত শুরু হবে একটু পরে।
আপু
আমরা এখন খাওয়ার জন্য আসছি মসজিদের পিছনে। এটা হচ্ছে মসজিদ, এখানে মসজিদের পিছনে খাওয়ার ব্যবস্থা করছে। পাস্তা, ফ্রাইড রাইস, মিষ্টি, চিকেন, বেগুন দিয়ে। ভালো তো, মজা। আরশি,
หมดเลยนะครับ ไม่มีแล้วนะครับ เพราะว่าเป็นกับข้าวที่พี่น้องเอามานะครับ มันมีไปตามที่เอามากันนะครับ หมดแล้วกับข้าวหมดแล้วหมดเลยนะครับ ไม่มี
তোমার আপুকে খাইতে দাও এখন। এই যে জানিস না, নিচে রাখো, এখানে রাখো। আচ্ছা, নিয়ে আসতেছে আমি চামিচ। আইসক্রিম নিয়ে আসছি। আমি চামিচ নিয়ে আসি।
লাগবে না ভাই, আপু এটা চাপ।
সব খাওয়া বাদ দিয়ে আইসক্রিম খাইতেছে। কোনের ভিতরে আইসক্রিম নিতেছে, নিয়ে নিয়ে খাইতেছে। সবার নামাজ পড়া শেষ, খাওয়া দাওয়া শেষ, সবাই চলে যাচ্ছে একে একে।